তুফান যেটা 14 দিনে করে দেখিয়েছিল, বরবাদ সেটা মাত্র 3 দিনেই করে দেখিয়ে দিয়েছে। ভাই, এর থেকে বড় রেকর্ড, এর থেকে বড় আপডেট আর কি হতে পারে। নমস্কার বন্ধু, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলতে এসেছি তুফান সিনেমা 14 দিনে যা কালেকশন করেছিল তার থেকেও মানে বড় রকমভাবে 3 দিনে বরবাদ সেই কালেকশনটা করে দিয়েছে। এবং ভাবো, প্রতিদিন 4 কোটি টাকা করে ব্যবসা, এবং 4 4-এ 16। আমি যদি মিনিমাম 4 কোটি টাকা করেও ধরি তাহলে 16 কোটি প্লাস, অলরেডি 16 কোটি পেরিয়ে ডে ফোরে মানে 16.5 কোটির ওপরে কালেকশন করে ফেলেছে। এবং রোমা সিনেমা হলের মালিক সে নিজেই বলেছে কথাটা, মানে প্রত্যেকটা জায়গায় দেখছি এখন লেট নাইট শো রাখা হচ্ছে, ঠিক আছে। আমি গতকালকেই দেখলাম যে লায়ন সিনেমা, সেখানে 10:30টার সময় একটা শো ফেলা হয়েছে। আবার সবাই মানে প্রত্যেকে সিলেটের একটা সিনেমা হল রয়েছে, সেখানেও বলছে যে মিড নাইট শো শুরু করা হবে আজকে থেকে। তো এরকম প্রত্যেকটা জায়গায় বহুত সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিনের কথা বলি বা মাল্টিপ্লেক্সের কথা বলি, একই রেসপন্স, একই রেসপন্স। সব জায়গায় বলছে আমরা লেট নাইট শো চালাবো, মিড নাইট শো চালাবো, কারণ রেসপন্স এতটা ভালো। দেখো, আজকে যদি মাল্টিপ্লেক্স শোটাকে যদি 31-এ না এনে 45-এ রাখতো, তাহলে তো আরও মানুষ হতো না। মানুষের তো চাহিদাটা অনেকটা বেশি। প্রত্যেক দিনে 45টা শোয়ে হাউসফুল, মানে এখান থেকে বুঝতে হবে চাহিদাটা কত দূর। অবশ্যই চাহিদাটা রয়েছে বলেই আজকে 45টা শো হাউসফুল গেছে। এবার সেই জায়গায় তারা 31টা শো এনেছে, 31টা শো করেছে, তো এটা তো মানতেই হবে না। ভালো লাগার বিষয়, 14 দিনে একটা সিনেমা, মানে এখনও পর্যন্ত আমরা ভেবেছিলাম যে তুফানই হয়তো সবথেকে বেস্ট মানে ব্যবসা দেওয়া সিনেমা, কিন্তু ওই যে শাকিব ভাইয়া নিজের রেকর্ড নিজেই ভেঙে ফেলছে বারবার, প্রত্যেকবার। হয়তো তাণ্ডব এর থেকেও ভালো কিছু করবে, কিন্তু একটু চাপ, মানে বরবাদ যেরকমভাবে কালেকশন করছে, বরবাদের ধারের কাছে কেউ নেই এখন, কেউ নেই। ভাবতে পারো, 4 দিনে 16.5 কোটি টাকা প্লাস। তুফান 14 দিনে যেটা করেছে, তুফান 14 দিনে যা কালেকশন করেছে, বরবাদ 3 দিনে করেছে। এবং রোমা সিনেমা হলে সেটাই হয়েছে, তার জন্য রোমা সিনেমা হলের মালিক সেই জিনিসটা বলেছে। ব্রিলিয়ান্টভাবে বরবাদ এগিয়ে যাচ্ছে, এবং এই রকমভাবে এগিয়ে গেলে সত্যি বাংলা ইন্ডাস্ট্রি আজকে বিশ্ব দরবারে পৌঁছে গেছে, এবং এটাই দরকার, এটাই দরকার। আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে এই বরবাদ ছবির সঙ্গে দাগি ছবি বেরিয়েছে, দাগি ছবির অভিনেতা আফরান নিশো সে বলেছে যে ভুল বোঝাবুঝি হয়েছে না ইয়ে হয়েছে। দেখো, ওইগুলো নিয়ে আমি এখন কথা বলতে চাই না। যদি তোমরা রিকোয়েস্ট করো, মানে যদি তোমরা কমেন্টে বলো দাদা এটা নিয়ে কথা বলো বা না বলো, যাই হোক না কেন, তোমরা যেটা বলবে আমি সেটাই করবো, কিন্তু আমি এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ 2023 সালে যেটা হয়েছিল সেটা আমার এখনও মনে রয়েছে। তো যাই হোক, সেটা তোমাদের উপর নির্ভর করছে, তোমরা যদি বলো ভালো রকমভাবে জিনিসটা দেখতে তাহলে ভালো রকমভাবেই দেখবো, কিন্তু আমার সত্যি কথা কোনো ইচ্ছা নেই আপাতত। যাই হোক, আমি গতকালকে সেই ভিডিওটা দেখলাম, তার সে অনেক কথাই বললো। দেখো, সে অভিনেতা হিসেবে খুবই ভালো একজন অভিনেতা, এবং আমি বারংবার বলেছি যে সুড়ঙ্গ যখন বেরিয়েছিল 2023 সালে, তখন আমি সুড়ঙ্গ সিনেমাটা দেখতে গেছি, ঠিক আছে? সাকিব ভাইয়ের ভক্ত হয়েও, সাকিবিয়ান হয়েও সুড়ঙ্গ সিনেমা দেখতে গেছি, তখন এত কিছু হয়নি যদিও বা, তারপরেই মেন গ্যাঞ্জামটা শুরু হয়। এবং মানে আমার ফার্স্ট নাটক দেখাই শুরু হয় হচ্ছে চিরকাল আজ, সেটা আফরান নিশোরই নাটক ছিল ভিকি জায়েদের ডিরেকশনে। তো বুঝতে পারছো, সবাই মানে তার কাজ দেখেছে, অনেক সাকিবিয়ানরাও, ওরা অনেকেই বলে যে আফরান নিশোর নাটক দেখে তারা ভালো লাগে, সে অভিনেতা হিসেবে খুব ভালো, অনেক সাকিবিয়ানরাই কথাটা বলে। কিন্তু ওই ঘটনাটার পর থেকে কোথাও গিয়ে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে যে কেউই আর তার কথা শুনতে চায় না, এরকম একটা সিচুয়েশন কোথাও গিয়ে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, সেগুলো নিয়ে পরে মাথা ঘামানো যাবে, কিন্তু এটাই খুশির খবর, তুফানের ভাই রেকর্ডকে ভেঙে দিয়েছে। তুফান 14 দিনে যা করেছে, বরবাদ 3 দিনে 4 দিনে তা করে দেখিয়ে দিয়েছে অলরেডি। অলরেডি সিনেমার যা বাজেট 16.5 কোটি টাকা ওঠার দিকে, 16 কোটি প্লাস হয়ে গেছে। এবার ভেবে নাও তোমরা আজকে তাহলে কী রেসপন্স হবে। আজকে তো শুক্রবার, আজকে হলিডে, ঠিক আছে? বাংলাদেশে কীরকম রেসপন্স হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।